আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা honours first year English department, তাদের জন্য যারা সেশন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ যাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশে অক্টোবর থেকে, একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে যাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে শুরু হতে যাচ্ছে তাদের জন্য English writing skill English writing স্কিলের আজকে শেষ সময়ের প্রস্তুতির জন্য একদম চূড়ান্ত সাজেশান দেব। আর এই সাজেশান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার নিশ্চয়তা রয়েছে ইনশাআল্লাহ। তো ইংলিশ রাইটিং স্কিলের সাজেশান দেওয়ার আগে আমরা দেখে নেব, তো তোমরা যারা তোমরা যারা সেশন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ রয়েছে, যাদের প্রস্তুতি মানে একদমই অল্প অথবা প্রস্তুতি এখনো নিতে পারো নাই, তো তাদের জন্য বলবো যে ইংলিশ রাইটিং স্কিলের একদম চূড়ান্ত সাজেশান, ইংলিশ রাইটিং স্কিলের একদম চূড়ান্ত সাজেশানের পিডিএফ, যেখানে পেজ সংখ্যা রয়েছে পঁচাশি পেজের একটি পিডিএফ। এবং এই পিডিএফ এর পড়া মানে যারা শেষ সময়ের প্রস্তুতির জন্য একদম চূড়ান্ত প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের জন্য এই পিডিএফটি। আর এই পিডিএফ এ রয়েছে হচ্ছে পার্ট এতে বিগত সালের প্রশ্নসমূহ এবং পার্ট এতে আরও কিছু সাজেশানের প্রশ্ন, এবং পার্ট বিতে তোমরা মোট একত্রিশটি প্রশ্ন পেয়ে যাবে এবং পার্ট সিতে মোট পঁচিশটি প্রশ্ন পেয়ে যাবে। যেহেতু এখানে হিউজ পরিমাণ প্রশ্ন দেওয়া হচ্ছে এবং প্রতিটা প্রশ্নের তোমরা এই রাইটিং স্কিলের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ ভিডিও মানে পিডিএফটি পেয়ে যাবে। যেমন পার্ট এতে থাকবে প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ রয়েছে, পার্ট বিতেও প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ, এবং পার্ট সিতেও তোমাদের পঁচিশটি প্রশ্নেরই বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে। আর এই ইংলিশ রাইটিং স্কিলের এই পিডিএফটি পড়লে আর কোনো কিছুর পড়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আর এই পিডিএফ এর পেজ সংখ্যা হচ্ছে পঁচাশি পেজের একটি পিডিএফ, যার মূল্য ধরা হয়েছে একশো টাকার। তোমরা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে বিকাশে একশো টাকা পাঠিয়ে দেবে, সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবে। আর আমি বলবো এই সাজেশানটি পড়লে তোমাদের আর কোনো কিছুর পড়ার প্রয়োজন হবে না, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। তো আমরা চলো তাহলে ইংলিশ রাইটিং স্কিলের সাজেশানটি দেখে নেই। তো ইংলিশ রাইটিং স্কিলের একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশান। তো পার্ট এ, পার্ট এর জন্য এখানে রয়েছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সালের প্রশ্নগুলো। যেমন যে এখানে যে দেখতে পাচ্ছ প্রতিটা প্রশ্নের প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে তোমরা পিডিএফ এ। তো পার্ট এতে আমি বলবো প্রিভিয়াস কোশ্চেনগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ, প্রিভিয়াস কোশ্চেনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সালের প্রশ্ন। তোমরা অবশ্যই ইংলিশ রাইটিং স্কিলে পার্ট এর জন্য বিগত সালের প্রশ্নগুলো পড়বে। যেমন এখানে রয়েছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সালের প্রশ্ন।
তো এগুলো তো আমরা দেখে নেব। আর এগুলো তোমরা যারা পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই দ্রুত সময়ের ভিতর পিডিএফটি নিয়ে নেবে। দুই হাজার বিশ সালের প্রশ্ন, তারপরে পার্ট এ তে রয়েছে দুই হাজার একুশ সাল, এরপরে হচ্ছে দুই হাজার বাইশ সালের প্রশ্ন। যে দুই হাজার বাইশ সালের পার্ট এ তে প্রতিটা প্রশ্ন হচ্ছে বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে পিডিএফ এ। আর আমি চাবো তোমরা অবশ্যই পিডিএফটি নিয়ে নেবে। আর এই যে দেখো পার্ট এ তে বিগত সালের প্রশ্ন ছাড়াও এখানে কিছু আরো কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে এবং এগুলো পার্ট এর জন্য পার্ট এর জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং পার্ট এর পরে আমরা দেখব হচ্ছে পার্ট বি। তো এই হচ্ছে পার্ট বি। তো পার্ট বিতেও তোমরা প্রতিটা পিডিএফ এ প্রতিটা মানে পিডিএফ এ প্রতিটা প্রশ্নের অ্যান্সার এবং সেই অ্যান্সারের বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে। তো পার্ট বিতে পার্ট বিতে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলো শুধুমাত্র দেওয়া রয়েছে। আর এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে পড়তে হবে, পরীক্ষার হলে অবশ্যই প্রশ্নগুলো পড়ে যেতে হবে। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই। তো পার্ট বিতে প্রথম চ্যাপ্টার হচ্ছে ইন্ট্রোডাকশন টু রাইটিং স্কিল। এখান থেকে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে what is brainstorming, what is drafting. এবং প্যারাগ্রাফ থেকে নয় মানে প্যারাগ্রাফ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে যে ডিফাইন এ প্যারাগ্রাফ, তারপর what is a topic sentence in a paragraph, what are the differences between cohesion and coherence, what are the difference between comparison contrast paragraph, what is a cause and effect paragraph, তারপরে what are the differences between paragraph and essay, what is a good and effective paragraph. তো এই যে এই প্রশ্নগুলো দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। আর তোমরা যারা পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে, তার কারণ পিডিএফ এর বিশেষত্ব হচ্ছে প্রতিটা প্রশ্নের প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ এবং তার বাংলা অনুবাদ দেওয়া আছে, সহজ সাবলীল বাংলা অনুবাদ, তোমরা যাতে সহজেই বুঝতে পারো। এবং এসে থেকে পার্ট বিতে এসে থেকে মানে এসে টপিক থেকে পার্ট বিতে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে what is an essay, how is an expository essay different from a narrative essay, আর একটা হচ্ছে how is a descriptive essay different from a narrative essay, আর একটা হচ্ছে what are the differences between the thesis statement and the topic sentence. তো এসে থেকে এগুলো, আর রিপোর্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো হচ্ছে what is report, what is a business report, what is formal report, what are the different parts of a news report. এখানে এখানে কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই দেওয়া রয়েছে। লেটার থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, what is a letter, what is the differences between a curriculum vitae and a resume, আর একটা হচ্ছে what are the purpose of business letter, what are the parts elements of a formal letter.
আর নোটিশ থেকে একটা গুরুত্বপূর্ণ, what is a notice. R memo থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে what is a memo, আর একটা হচ্ছে what are the differences between a memo and notice. Notice notes থেকে দুটি গুরুত্বপূর্ণ, what do you know about note, আর একটা হচ্ছে what are the characteristics of a good briefing note. Press release থেকে দুটি গুরুত্বপূর্ণ, what is a press release, আর একটা হচ্ছে what are the common parts of a press release. Minutes থেকে তিনটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে what are minutes, আর একটা হচ্ছে write about the importance of the minutes, show the differences between press release and minutes. এবং এই পার্ট বিতে সাজেশন শেষ হলো এবং আমরা এবার দেখব হচ্ছে পার্ট সিতে। পার্ট সি রাইটিং স্কিলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, তার কারণ পার্ট সিতে তোমাদের একদম পঞ্চাশ মার্কের কোশ্চেন থাকবে। পার্ট সিতে হচ্ছে পঞ্চাশ মার্ক। আমি বলবো পার্ট সি এর জন্য হিউজ পরিমাণ সময় দিবে সময় দিবে এবং ভালোভাবে পড়বে, যেহেতু পার্ট সিতে পঞ্চাশ মার্ক। দেখো পার্ট সিতে প্যারাগ্রাফ থেকে তিনটি গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা পিডিএফ নিতে চাও, পিডিএফ এ হচ্ছে প্রতিটা মানে মোস্ট ইম্পর্টেন্ট প্রতিটা টপিকের মোস্ট ইম্পর্টেন্টগুলো কোশ্চেনগুলো দেওয়া আছে এবং প্রতিটা প্যারাগ্রাফে প্রতিটা প্যারাগ্রাফ এবং প্রতিটা এসের অ্যান্সার সহ, এবং অ্যান্সার তো আছে, তার প্রতিটা সেন্টেন্সের বাংলা অনুবাদ দেওয়া আছে। এই ক্ষেত্রে তোমাদের প্রতিটা মানে সবকিছু বুঝতে সহজেই সহজ সাবলীলভাবে সবকিছু বুঝতে পারবে। তো প্যারাগ্রাফ তিনটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে hazards of city life, good governance এবং কোভিড নাইন্টিন। এসে গুরুত্বপূর্ণ যেগুলো সেটা হচ্ছে the celebration of Pohela Boishakh এবং আর একটা হচ্ছে ফ্রিডম অফ প্রেস, আর একটা হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন। এগুলো অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই মানে মনোযোগ সহকারে পড়বে। আর রিপোর্ট হচ্ছে রিপোর্ট রিপোর্ট যেগুলো গুরুত্বপূর্ণ তোমরা এইগুলো অবশ্যই যে কোনো বই থেকে পড়ে নেবে। আর তোমরা যারা পিডিএফটি নেবে তাদের তো তারা তো অবশ্যই প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে। যেমন রিপোর্ট যেগুলো গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে suppose you are staff reporter of an English national daily, now write a report on the sudden inundation of the roads of Dhaka city. আর একটা হচ্ছে suppose you are staff correspondent of an English national daily, now write a report of lift accident in a crowded shopping mall in your area. আর একটা হচ্ছে write a report for the newspaper on the freshers reception in your college. এবং আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে cultural week of your college has recently been held, now write a report of the press.
তো লেটার যেটি গুরুত্বপূর্ণ, লেটার হচ্ছে তিনটি গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট এগুলো। একটা হচ্ছে write a letter to your younger brother advising him not to eat cheap junk food items from the road side shops. এবং কোশ্চেন নাম্বার এবং আরেকটি লেটার হচ্ছে write a letter to your friend about your preparation for first year honours final exam. এবং আরেকটি হচ্ছে write a letter to your friend telling him about the usefulness of learning English. এবং অ্যাপ্লিকেশান সবচাইতে গুরুত্বপূর্ণগুলো দেওয়া রয়েছে। একটা হচ্ছে write an application to the principal of your college requesting him to equip your classroom with multimedia facilities. এবং আরেকটা হচ্ছে write an application to the principal of your college seeking permission for staging a drama. আর তোমরা যারা পিডিএফটি নেবে তাদের প্রতিটা অ্যাপ্লিকেশানের প্রতিটা অ্যাপ্লিকেশনের অ্যান্সার সহ এবং প্রতিটা সেন্টেন্সের বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে। তো আমি চাইবো এই প্রতিটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সি এবং পার্ট বি এবং পার্ট এর জন্য তোমাদের পড়া সহজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা পিডিএফটি সংগ্রহ করে নেবে। আর একটা হচ্ছে imagine yourself to be a good job seeker, now write an application to the manager of an N G O for the post of a field worker with C V. আর একটা হচ্ছে suppose you have been offered a position in a company, you are ready to accept the post. এবং আরেকটা অ্যাপ্লিকেশন হচ্ছে think you are secretary of sports club, now write a letter to the sports goods manufacturing company named Super Sports Bogra ordering some reports goods. এবং আরেকটা হচ্ছে suppose you are going to apply for the post of a junior officer in a reputed bank, now write an application to the general manager of the bank along with your recent C V. এবং এখানে রয়েছে তিনটি টপিক, একটা হচ্ছে মেমো, প্রেস রিলিজ এবং নোটিশ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে write a notice as a course coordinator informing the students about the schedule of their in course exam. এবং আরেকটা হচ্ছে imagine that you are the principal of a college, now write a notice for the students and the teachers to daily join the rally of Pohela Boishakh from the campus with traditional colours and festoons. এবং আরেকটা হচ্ছে suppose you are the manager of a branch of a commercial bank, now write a memo to all junior staffs advising them to be well behaved with the clients. এবং আরেকটা হচ্ছে suppose you are the director of a company, now write a memo to all your staff to work for extra hours before Eid holiday. এবং suppose you are the factory supervisor of a company, now write a memo to all your workers to follow safety measures. এবং আরেকটা হচ্ছে Pohela Boishakh was observed in your college, now write a press release on the program. তো এ ছিল মোস্ট ইম্পর্টেন্ট, মানে পার্ট সিতে পার্ট সিতে যেগুলো মোস্ট ইম্পর্টেন্টগুলো দেওয়া রয়েছে এবং এইগুলো যারা অ্যান্সার সহ ভিডিও মানে অ্যান্সার সহ যারা ইংলিশ রাইটিং স্কিলের একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশানের পিডিএফটি নিতে চাও, তারা অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবে এবং এই নাম্বারে বিকাশে একশো টাকা পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে নক দেবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি আমরা শেষ করব এবং তোমরা যারা পরবর্তী ভিডিওগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে এবং পরীক্ষার প্রস্তুতি তোমাদের সবারই ভালো হোক এই বলে আমি আমার ক্লাসটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।